বন্ধুরা, arundhatir shonge golpo kobitaয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের শোনাবো এক কিশোরের বুদ্ধিদীপ্ত রসিকতার গল্প। তাহলে শুরু করা যাক আজকের গল্প গুবরে-পোকার ঘুরঘুরুনি। লেখক Rabindralal Ray. Aditya the great, the famous, the grand Aditya Roy. কে না তাকে চেনে? বন্ধুদের কাছে সে আদি, পাড়ার ছেলে মেয়েদের কাছে সে আদিদা, আর বাড়ির ও বাইরের সব নাতি নাতনিদের কাছে সে অতি প্রিয় আদি দাদু। ভারী চমৎকার মানুষ, দারুণ মজলিসি লোক। দুষ্টুমি বুদ্ধিতেও তার জুড়ি মেলা ভার। তেমন তেমন চালাক পেলে তার পেছনে লেগে তাকে নাজেহাল করতেও সে পাক্কা ওস্তাদ। তার একটা গল্প বলি। বেশ কিছুকাল আগের কথা। সময়টা বৈশাখ কি জ্যৈষ্ঠ মাস হবে। কি মানুষ খাপানো গরম রে বাবা! ঘরের বাইরে কাঠ ফাটা রোদ্দুর, বাতাস বইছে যেন আগুনের হলকা। তার তাতে সব কিছু একেবারে ঝলসে যাচ্ছে। ঘরের ভিতরে আবার প্রচণ্ড গুমোট, সকলের প্রাণ আইঢাই করছে, ত্রাহি ত্রাহি ডাক ছাড়ছে সকলে। হাত পাখা চালিয়ে চালিয়ে হাত ব্যথা হয়ে গেছে প্রত্যেকের। ইলেকট্রিক ফ্যান? আরে না না, ইলেকট্রিক ফ্যান কোথায়? মফস্বল শহরের ঘরে ঘরে মাথার উপর ফ্যান ঘুরত নাকি সে সময়? সেদিন বোধহয় রবিবার বা অমনি একটা কোনো ছুটির দিন। সমস্ত দুপুরটা আদিত্য আর সকলের মতো ঘরের মধ্যে গরমে ছটফট করেছে। ঘেমে ঘেমে যেন প্রায় আলু সেদ্ধ অবস্থা। খেপে যেতে মনে হচ্ছে আর বেশি দেরি নেই। যাই হোক, শেষ পর্যন্ত সেদিনের দুপুরটা কেটে এলো। তখন সকলে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। রোদটা ক্রমশ পড়ে এলো বৈকালবেলা, বাতাসও উঠল একটু পড়ন্ত বেলায়।
আদিত্য গা হাত পা ধুয়ে বার হয়ে পড়ল বাড়ি থেকে। তার বন্ধু সন্দীপকে ডেকে নিয়ে গিয়ে দুজনে বসল তাদের বাড়ি থেকে কিছুটা দূরে একটা বেশ বড় নদীর ধারে। নদীর পাড়ের বড় বড় গাছগুলো থেকে ঝিরঝির করে বাতাস বইছে। দুই বন্ধুতে গল্প করছে, নানা রকমের গল্প। গল্প করতে করতে আদিত্য হঠাৎ চুপ করে গেল। কিছু দূরে নদীর দিকে এক দৃষ্টে তাকিয়ে কি যেন একটা দেখতে লাগলো। সন্দীপ জিজ্ঞাসা করল, কি দেখছিস রে অমন করে এক দৃষ্টে? আদিত্য সেদিক থেকে চোখ না ফিরিয়েই বলল, ওই দেখ কে আসছে। সন্দীপ প্রশ্ন করল একটু উৎসুক হই, কে আসছে রে? নবাব সিরাজউদ্দৌলা, গম্ভীরভাবে উত্তর দিল আদিত্য। সন্দীপ হেসে বলল, আরে সে তো কবেই মরে গেছে। আদিত্য আরও গম্ভীরভাবে বলল, আবার জন্মেছে, দেখ না চেয়ে সিরাজউদ্দৌলা কিনা। সন্দীপ এবার সামনে নদীর দিকে ভালো করে তাকিয়ে দেখল, একটা সুন্দর নৌকো ভেসে আসছে নদীর বুকের ওপর দিয়ে তাদেরই দিকে। মাঝি হাল ধরে বসে আছে, ভাঁটার টানে নৌকাটা আস্তে আস্তে চলছে। নৌকার পাটাতনের উপর এক আধা বয়সী ভদ্রলোক একটি আরাম কেদারায় পিছন দিকে একটু হেলান দিয়ে বসে পাশে গড়গড়ার নলটি মুখে দিয়ে পরম সুখে তামাক সেবন করছেন। হাতে একখানি বই, নিশ্চয়ই কোনো গল্পের বই হবে, পড়ছেন মনোনিবেশ করে। তার দৃষ্টি বইয়ের পাতাতেই নিবদ্ধ। নদীর পাড়ের গাছগুলোর থেকে ঝিরঝিরে হাওয়া গিয়ে লাগছে তার চুলে। চুলগুলো উড়ছে অল্প অল্প সেই বাতাসে। স্বর্গসুখ যাকে বলে। সন্দীপ বলল, হ্যাঁ, কথাটা তোর ঠিকই, সিরাজউদ্দৌলা কিনা জানি না, তবে হ্যাঁ, ভাবখানা ঠিক নবাবের মতো। নৌকাটা অনেকটা কাছে এসে গেছে ততক্ষণে। ভদ্রলোকের মুখটা বেশ স্পষ্ট দেখা যাচ্ছে। আদিত্য হঠাৎ উৎফুল্ল হয়ে বলে উঠল ভদ্রলোকের দিকে চেয়ে, আরে আপনি, কি খবর? আদিত্যর কথা শুনে ভদ্রলোক মুখ তুলে তার দিকে তাকালেন। তিনি কিছু কথা বলবার আগেই আদিত্য আবার প্রশ্ন করল, কোথায় যাচ্ছেন এদিক দিয়ে? নৌকা এবার একেবারে সামনে। আদিত্যর প্রশ্নের উত্তরে ভদ্রলোক একটু ইতস্ততভাবে উত্তর দিলেন, কোথায় যাচ্ছি? যাচ্ছি এই একটু মুন্সিগঞ্জে। আদিত্য আবার জিজ্ঞাসা করল, এদিক দিয়ে যান বুঝি মাঝে মাঝেই? ভদ্রলোক উত্তর দিলেন, হ্যাঁ, তা যাই মাঝে মাঝে। নৌকাটা সামনে দিয়ে খুব আস্তে আস্তে এগুচ্ছে ভাটার টানে। আদিত্য বেশ একটু অভিযোগের সুরেই বলল, তা এখান দিয়ে যান, অথচ একটু নেমে আমাদের বাড়ি একবার হয়ে যেতে পারেন না? ভদ্রলোক কথাটা যেন বুঝতে না পেরে বললেন, তোমাদের বাড়ি মানে? তার কথায় বাধা দিয়ে আদিত্য বলল, হ্যাঁ আমাদের বাড়ি। চেনেন না নাকি? মা আপনার কথা তো প্রায়ই বলেন, এই তো কালই বলছিলেন। ভদ্রলোক এবার বেশ একটু আমতা আমতা করেই জিজ্ঞাসা করলেন, তোমার মা আমার কথা? নৌকাটা সামনে থেকে চলে যাচ্ছে একটু দূরে। আদিত্য বলল, হ্যাঁ হ্যাঁ আমার মা। বলবো আমি মাকে যে আপনি যাচ্ছিলেন এখান দিয়ে। নৌকাটা তখন ওদের পিছনে ফেলে এগিয়ে গেছে খানিকটা। আদিত্য তার গলাটা একটু চড়িয়ে বলল, এবার যেদিন যাবেন এখান দিয়ে একটু নেমে আমাদের বাড়ি একবারটি হয়ে যাবেন কিন্তু, নিশ্চয়। ভদ্রলোক ঘাড়টা পিছনে ফিরিয়ে কি একটা বললেন, শব্দটা শোনা গেল, শুধু কথাটা কিছু বোঝা গেল না। নৌকোটা এবার বেশ অনেকটা দূরে চলে যাচ্ছে, ক্রমশ আরও দূরে। সন্দীপ জিজ্ঞাসা করল এবার, কে রে আদিত্য? আদিত্য বলল, কি জানি ও বেটা কে। সন্দীপ তার চোখ দুটো প্রায় কপালে তুলে দারুণ আশ্চর্য হয়ে বলল, সে কি রে, তুই এতক্ষণ যেভাবে ওর সঙ্গে কথা বলছিলি তাতে মনে হচ্ছিল নিশ্চয়ই তোদের কোনো আত্মীয় কিংবা কোনো এক খুব পরিচিত লোক।
আদিত্য বলল হেসে, ধুর, কোনো আত্মীয় নয়, ওকে জীবনে কখনো দেখিনি। তবে যে অত সব কথা বলছিলি ওর সঙ্গে অমন করে? জিজ্ঞাসা করল সন্দীপ। আদিত্য আবার একটু হেসে উত্তর দিল, কেয়া মজা আছে, মনের আনন্দে স্বর্গসুখ উপভোগ করতে করতে যাচ্ছিল লোকটা, দেখেছিস তো? দিলাম বাছাধনকে স্বর্গ থেকে একেবারে মাটির ধুলোয় লুটিয়ে। সন্দীপ ঠিক বুঝতে না পেরে জিজ্ঞাসা করল, তার মানে? মানে আবার কি? বলল আদিত্য। দিলাম গোপালের মাথায় ভীষণ এক ভাবনার গুবরে পোকা ঢুকিয়ে। ওই পোকাটা ওর মাথার মধ্যে এখন সমানে ঘুরঘুর করে ওকে একেবারে পাগল করে তুলবে। ওর সব কিছু আরাম আনন্দ ছেড়ে এখন সমানে খালি ভাববে, আমি বেটা কে, ভেবে কিছুই ঠিক করতে পারবে না। মনের মাঝে মহা এক অস্বস্তিতে শুধু প্রচণ্ড ছটফট করবে আর ছটফট করবে। সব আনন্দ জল, সব আরামের দফা শেষ। মাথায় উঠে গেল নবাব বাহাদুরের নৌকোবিলাস। কেয়া মজা! সন্দীপ সব শুনে হো হো করে হেসে উঠে আদিত্যের পিঠে একটা জোরসে থাপ্পড় লাগিয়ে বলল, বেঁচে থাক ভায়া, ব্রেন বটে একখানা। সন্ধে হয়ে এসেছিল। হাসতে হাসতে বাড়ির পথে হাঁটতে শুরু করলো দুই বন্ধুতে। গুবরে-পোকার ঘুরঘুরুনি গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। যদি ভালো লাগে লাইকস দিও, শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে আমার বিনীত অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্রই তোমাদের কাছে ঝটপট চলে যায়। ধন্যবাদ।